নজর রাখবো পরবর্তী সংবাদে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পৌরোহিত্যে আজকে শনিবার বৈঠক অনুষ্ঠিত হয়েছে NECর 72তম প্ল্যানারি বৈঠক, যেখানে উপস্থিত ছিলেন 8 রাজ্যের মুখ্যমন্ত্রী সহ একই সঙ্গে রাজ্যপালরা এবং এই বৈঠকে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যপাল সহ মুখ্যমন্ত্রীগণ আজকে উপস্থিত হয়েছেন। যেহেতু আজকে প্রজ্ঞা ভবনে এই বৈঠকের অনুষ্ঠিত হয়েছে, তবে আজকের এই বৈঠককে কেন্দ্র করে তির্যক করেছেন বিরোধী দলনেতা অর্থাৎ সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী এবং NEC গঠনের অতীত উদ্দেশ্য তুলে ধরে বর্তমানে সেই উদ্দেশ্য সাধিত হচ্ছে না বলে কটাক্ষ এবং তির্যকপূর্ণ প্রতিক্রিয়া ব্যক্ত করলেন আজকে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তবে শুধু তাই নয়, কারোর নাম না উল্লেখ করে NEC বৈঠকের মাধ্যমে রাজ্যের শাসক দলের নড়বড়ে সংগঠনের মেরামতের চেষ্টা হচ্ছে বলে প্রতিক্রিয়া তিনি দিয়েছেন। কি বলছেন তিনি, শুনুন।
NEC আমরা কি দেখেছি? হ্যাঁ, NEC একটা অনেক আগে হয়েছিল একটা যে ক্রিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচার, ওই ভান্ডারিমা, খান্তলাং, মালদাপাড়া, রোয়াজাপাড়া, এইসব জায়গাতে রাস্তা নেওয়া যাচ্ছে না। এই সাধারণ যে বাজেটে এই সমস্ত ধরার জন্য টাকা থাকে না। এই জন্যই NEC তৈরি করা হয়েছে গোটা উত্তর পূর্বাঞ্চলে ক্রিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচার বা ক্রিটিক্যাল গ্যাপ, এটাকে ইয়ে করার জন্য। কিন্তু এখন এই NEC টাকায় কি হচ্ছে? NEC-র টাকায় ওই প্রমো উৎসব, মেলা, খেলা, খেলা হলে ভালো, কিন্তু আসল খেলা নয়। NEC-র টাকায় tripura যে ড্রাগ, কি জানি বলে এটাকে, ওই যে নেশামুক্ত কেন্দ্র, নেশামুক্ত কেন্দ্র করার জন্য NEC-র টাকা, কাজে কি রিভিউ করবেন? আসল কথাটা হলো এখানে একটা এসছেন, tripura রাজ্যের মধ্যে সংগঠন নড়বড় হয়ে আছে, এই সুবাদে এই সংগঠনটাকে একটু জ্বালাই টালাই দিয়ে ওয়েল্ডিং টোল্ডিং করে মেরামত করে রাখা যায় কিনা। কোনো ওয়েল্ডিংয়ে মাল কোলাবে না, tripura রাজ্যের মানুষ তৈরি হচ্ছে।
আপনারা শুনলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য। অর্থাৎ বুঝতে পেরেছেন আজকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পৌরোহিত্যে যে প্লেনারি বৈঠক আজকে অনুষ্ঠিত হয়েছে, সেই বৈঠকে কার্যত তির্যক করেছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী এবং একই সঙ্গে তিনি নাম না উল্লেখ করে NEC বৈঠকের মাধ্যমে রাজ্যের শাসক দলের নড়বড়ে সংগঠনের মেরামতের চেষ্টা হচ্ছে বলেও তিনি আজকে কটাক্ষ করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।